অন্যান্য ভক্তরা বললেন যে অদূরে রয়েছেন ন্যাড়ামালি অর্থাৎ অদ্বৈত প্রভু, অদ্বৈতকে ডেকে আনুন, যদি তিনি কিছু ব্যবস্থা করেন। এইভাবে মাকে নাম দেওয়ালেন। সেই জন্য বলা হয় যে মহাপ্রভুর যখন অবতীর্ণ হয় তিনটি গ্রহণ একসঙ্গে হয়েছে। কি না, একটা মহাপ্রভুর জন্মগ্রহণ, একটি হলো চন্দ্রগ্রহণ, আর একটি হলো শচীমায়ের নাম গ্রহণ। তা প্রথম জন্ম হয়ে তিনি লীলা প্রকাশ করলেন। এক এক করে তিনি তার লীলার শেষ নাই। একবার একজন তৈর্থিক ব্রাহ্মণ সারা তীর্থ ভ্রমণ করতে করতে তিনি আসলেন নবদ্বীপে। জগন্নাথ মিশ্রের গৃহে এসে চিন্তা করলেন, আমি এখানেই আজকে আতিথ্য গ্রহণ করব। আমার যে ইষ্টদেব ভগবানের আজকে সেবা দেব। এসে বললেন জগন্নাথ মিশ্রের গৃহে বললেন যে আমি আপনার গৃহে আতিথ্য গ্রহণ করব, আমার মদন গোপালের আমি সেবা দেব। তখন জগন্নাথ মিশ্র সমস্ত কিছু ব্যবস্থা করে দিলেন। ব্যবস্থা যখন করলেন, রন্ধন করলেন, সেই ব্রাহ্মণ রন্ধন করার পরেতে যখন ভগবানের ভোগ লাগাতে যাবেন, ভোগ লাগিয়ে যখন ডাকছেন, হে গিরিধারীলাল, হে কেশব, আমি এক মুষ্টি উখা সুখা অন্ন রন্ধন করে তোমাকে দিয়েছি, হে ব্রজগোপাল, তুমি কৃপা করে গ্রহণ করো। যখনই বলেছেন, সেই রাধা কৃষ্ণ মিলিত তনু, রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি অনন্যে বিলাস নরস আস্বাদন করি, সেই দুই একই এবে আমার চৈতন্য গোসাই, রস আস্বাদিতে দোহে হইলা একঠাই। এই যে রাধা কৃষ্ণ মিলিত তনু, গৌর সুন্দর, ভক্তের আহ্বানে তিনি স্থির থাকতে পারলেন না। তিনি এসে হাজির হয়ে গেলেন। তিনি যে নিবেদন করছেন যে অন্ন ব্যঞ্জন আদি তিনি রন্ধন করে ব্রজগোপালের উদ্দেশ্যে নিমন্ত্রণ আহ্বান করছেন, সঙ্গে সঙ্গে সিমন গৌর সুন্দর তিনি প্রবেশ করে তিনি সেবা শুরু করে দিলেন। সঙ্গে সঙ্গে সেই তর্থিক ব্রাহ্মণ চিৎকার করে উঠলেন, হায় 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 হায়, আমার এ কি হলো, এ কি হলো? জগন্নাথ মিশ্র শচীদেবী ছুটে আসলেন, কি হয়েছে বাবা? দেখো দেখো, তোমার ছেলেটাকে ধরে রাখতে পারো না? দেখো আমি ব্রজ সুন্দরকে আমি ভোগ লাগাচ্ছি, আর তোমার ছেলে এসে আমার এই অন্ন ব্যঞ্জনাদি উচ্ছিষ্ট করে দিল। আমার ভগবানের আর ভোগ লাগানো হলো না, আর আমার আর সেবাও হলো না। জগন্নাথ মিশ্র কাকুতি মিনতি করে বললেন, হে প্রভু, আপনি কৃপা করে আবার রন্ধন করুন। ছোট ছেলে কিছু জানে না, ভুল করে ফেলেছে, আমি আবার আপনার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি। জগন্নাথ মিশ্র সমস্ত ব্যবস্থা করে দিলেন। ব্যবস্থা করে দেওয়ার পরে আবার তিনি ভোগ লাগাচ্ছেন আর অন্তরে গাইছেন, ওরে বৃন্দাবনের বৃন্দাবনের নন্দ দুলাল রাখাল রাজা রে, রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজারে, মা যশোদা ডাকছে তোরে ননি চোরা, ও গো আমার ননি চোরা আয়া ফিরে। মা যশোদা ডাকে তোরে নরা আয়না ফিরে, বইছে রাধার প্রেম যমুনা, বইছে রাধার প্রেম যমুনা, হৃদয় মাঝারে, রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজারে। ওরে গোপাল, ওরে গোপাল আমার, ওরে গোপাল, ওরে গোপাল, তোর বিহনে ফোটে না ফুল বৃন্দাবনে, অভিসারের এই মধুবন, অভিসারের এই মধুবন এমনি সাজারে, রাখালিয়া সুরে সুরে বাঁশি বাজারে। তো ঠিক ব্রাহ্মণ আকুল আরতি করে আহ্বান করলেন ব্রজসুন্দরকে, ব্রজগোপালকে, যশোদা দুলালকে। কিন্তু শচীর দুলাল আর থাকতে পারলেন না। কারণ রাধা কৃষ্ণ মিলিত তনু তো। তাই শাস্ত্রকার এক জায়গায় বললেন, যেখানে তিনি তো ব্রজ সুন্দরকে ডাকছেন, কিন্তু আমার গৌর সুন্দর কেন ছুটে আসলেন? শাস্ত্রকার বললেন যে হেম সম্পুটে নীলকান্তমণি ঢাকা রয়েছে। হেম সম্পুট মানে, হেম মানে কি? হেম মানে কি গোমা? হেম মানে, হেম মানে সোনা, আবার হেম মানে ঠান্ডা। যত ধাতু আছে, ধাতব বস্তু যত আছে, তার মধ্যে ঠান্ডা কোন কোন ধাতু? সোনাই ঠান্ডা। মায়েরা গলায় হাত, এখনকার দিনে তো সরু সরু, আইকে কার দিনে দেখেছি সেই মানে বিছা হার, সীতাপুরি হার, নানা রকম হার সে গলায় থাকতো। এই গরমে কি গরম লাগতো? লাগতো না, কিন্তু অন্য কোনো ধাতু গরম লাগে। যাই হোক, এই যে হেম সম্পুটে নীল কান্তমণি ঢাকা রয়েছে, মানে হেম সম্পুট, এখানে হেম হচ্ছে ঠান্ডা, হেম হচ্ছে সোনা। আমার শ্রীমতীর রাধারানীর গায়ের বরণ কি? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়া। তাহলে শ্রীমতী রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়ালাল কি, শ্রীমন মহাপ্রভু কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। তাই রাধা রানীর বরণ বাহিরে নিয়ে অন্তর কৃষ্ণ বহির গৌর, অন্তরে কৃষ্ণ আর বাহিরে শ্রীমতী রাধারানী। এই রাধারানীর অঙ্গকান্তি নিয়ে ব্রজেন্দ্র সুন্দর, ব্রজেন্দ্র নন্দ নন্দন কৃষ্ণচন্দ্র অখিল ব্রহ্মাণ্ডের অধিপতি তিনি আসলেন এই কলি যুগবতার, কলিযুগের প্রেমের ঠাকুর, পতিত পাবন অবতার শ্রীমন মহাপ্রভু। বলো মহাপ্রভু কি, শ্রীমন মহাপ্রভু কি, 538তম শুভাবির্ভাব তিথি কি, আজকের আনন্দ কি, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তা মহাপ্রভু বাল গোপাল শ্রী গৌরাঙ্গ নিমাই সুন্দর থাকতে পারলেন না, শচীর দুলাল তিনি আবার ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে আবার সেই ব্রজ সুন্দরকে যে নিবেদন করেছিলেন যে অন্ন ব্যঞ্জনাদি, তিনি তৎক্ষণাৎ সেবা শুরু করলেন। আবার তর্থিক ব্রাহ্মণ আবার চিৎকার করে উঠলেন, তোমার ছেলেটাকে তোমরা ধরে রাখতে পারো না, আবার ছেড়ে দিয়েছো। জগন্নাথ মিশ্র এসে খুব কাকুতি মিনতি করলেন, ঠিক আছে বাবা, এবার আমার ছেলেকে এমন ভাবে কড়া শাসনের মধ্যে রাখবো আর বেরোতে পারবেন না। কি করলেন না, আপনি আবার দুটো রান্না করুন, আপনি ভগবানের সেবা না দিয়ে আপনি ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে গৃহস্থের অকল্যাণ হবে, আপনি কৃপা করে আর একবার আপনি রান্না করে আপনি ভগবানের ভোগ লাগিয়ে আপনি প্রসাদ পান। জগন্নাথ মিশ্র আবার ব্যবস্থা করে দিলেন, নিমাইকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে রাখলেন। ঘরের মধ্যে রেখে তিনি কি করলেন না, দরজা বন্ধ করে দিয়ে দরজার বাহিরে পাহারা দিলেন। কে না, দাদা বিশ্বরূপকে পাহারা দিতে দিলেন। এদিকে আবার তর্থিক ব্রাহ্মণ রান্না বান্না সেরে ভগবানকে যখন ভোগ লাগাচ্ছেন, যখন ভগবানকে ডাকছেন, তখন নিমাই সুন্দর আর থাকতে পারলেন না, এসে আবার ঘরের মধ্যে প্রবেশ করলেন। যখন তিনি চিৎকার করতে যাবেন, বলতে যাবেন, তিনি কি করলেন না, তিনি বললেন, চুপ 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 চুপ, তুমি বারে বারে আমায় ডাকছো আর আমি আসলে তুমি বিরক্তি হচ্ছ কেন? তুমি তোমায় ডেকেছো বলেই আমি এসেছি, তুমি না ডাকলে আমি কি আসতাম গো? তুমি ডেকেছো বলে তো আমি আসছি। তুমি কত যুগ যুগ ধরে তুমি আমায় ডেকেছো, আর আজকে আমি যখন তোমার কাছে আসলাম তুমি আমার আশায় বাধা দিচ্ছ বারে বারে, কেন গো? তখন শ্রীমন মহাপ্রভু তিনি কি করলেন, সেই যে পূর্বের লীলা, সেই বাল গোপালের রূপ ধারণ করলেন, দর্শন দিলেন। দর্শন দেওয়ার পরে সেই তর্থিক ব্রাহ্মণ মাথা নত করে প্রণাম করলেন। আর আমার শচীর দুলাল গৌরহরি বললেন, এখানে যা দেখলে তুমি জানো আর আমি জানি, আর কেউ যেন না জানে। বলো মহাপ্রভু কি, বাল গোপাল কি, জয় গৌর সুন্দর কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল হরিবোল। তা এইভাবে এক এক করে আমার শ্রীমন মহাপ্রভু তিনি 10 বৎসর বয়সে সকল বিদ্যা তিনি সমাপ্ত করলেন। এমনকি শেষ পর্যন্ত তিনি টোলো খুললেন। টোল খুলে তিনি তার ছাত্রদেরকে পড়াশোনা করান। আর কি করেন, সন্ধে হলে তিনি শ্রীবাস অঙ্গনে গিয়ে অগয়ন্তরঙ্গ সঙ্গে করে প্রভু আমার প্রেম আশা দন, আর বহিরঙ্গ সঙ্গে করেন প্রভু আমার নাম সংকীর্তন। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার এই মহাপ্রভু কিসের ঠাকুর গোমা? আর কিসের ঠাকুর? ইনি হলেন ভাবের ঠাকুর, প্রেমের ঠাকুর তো বটেই। এই প্রেমটা কেমন গো মা? প্রেমের ঠাকুর কার সঙ্গে প্রেম করেছিলেন আমার মহাপ্রভু? কার সাথে? এ প্রেম সে প্রেম নয়, এ প্রেম হলো অপ্রাকৃত প্রেম। রাধা প্রেম গোপী ভাবে আপন মাধুরী, এই তিনি আস্বাদিতে এলেন আমার গৌর হরি। রাধারানীর প্রেমটা কেমন, গোপীদের ভাবটা কেমন, আর আপন মাধুরী। ভগবান শ্রীকৃষ্ণ তার যে কেন গোপীরা, আমি তো ডাকি বংশীধ্বনি করি রাধে রাধে বলে, সমস্ত গোপীরা ছুটে আসে কেন? রাধারানী পাগল পাড়া হয়ে ছুটে আসে কেন? কিসের কারণে? আমার রূপটা কি এতই দেখতে সুন্দর, আমার গুণটা কেমন, রূপমাধুরী গুণমাধুরী। তা আমার গুণটা কেমন সেটা জানবার জন্যে রাধারানী প্রেমকে আশ্রয় করে এমনি আসেন নাই, রাধারানীর প্রেমকে আশ্রয় করে এসেছেন আমার শ্রীমন মহাপ্রভু। তাই এখানে আমরা বলি না অনেক সময়, ও আমার প্রেমের ঠাকুর এসে গেছে, ভাবের ঠাকুর এসে গেছে। প্রেমটা কেমন? না কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম, আর আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে কাম নাম। কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা, কৃষ্ণের জন্য যে কাঁদে, কৃষ্ণের জন্য যে আকুলি বিকুলি হয়ে নয়নের জল ফেলে, সেটাই বলে প্রেম। বাকিগুলো সব কামনা বাসনা, চাওয়া পাওয়া।
কি গো মা, কিছু না দিলে আমরা কিছু পাই না। কিছু যদি দেয় তাহলে কিছু দেব, আর না যদি দেয় তাহলে কিছু দেব না। প্রথমেই বলি যে হে গোবিন্দ, তুমি আমার ছেলেটাকে ভালো করে দাও, আমি এক মণ লুটের বাতাসা দেব। আগে ভালো করো, তারপরে তো দেবো বটে, ভালো না করলে কে দেবে? কিন্তু আমার শ্রীমন মহাপ্রভু তার 8টি শ্লোকের মধ্যে একটি শ্লোকে বলেছে, মহাপ্রভু আমাদের এমন কিছু দিতে পারেন নাই। তিনি নাম প্রেম বিতরণ করেছেন, আর 8টি শ্লোক তিনি বলেছেন। বলেছেন ন ধনং ন জনং ন সুন্দরী কবিতায়া জগদীশ বা কাময়ে মম জন্ম জন্মনেশ্বরী ভবতাদ ভক্তি রহিত কি তুই। হে গোবিন্দ, আমার ধন চাই না, আমার জন চাই না, চাই না সুন্দরী কবিতা। আমরা কি করি জানেন তো? শুধু চাই চাই, ধনং দেহি, রূপং দেহি, যশ দেহি। এই দেখবেন না, এই কালী পূজা দুর্গা পূজা হলে সমস্ত মায়েরা সব ডালা সাজিয়ে নিয়ে কোথায় চলেছে না পুষ্পাঞ্জলি দিতে। একজন বৃদ্ধা মা, 80 বছর বয়স, তাকে মন্ত্র বলাচ্ছে, বলো ধনং দেহি, যশ দেহি, রূপ দেহি, পতিং দেহি, পুত্র দেহি। কি গো মা, 80 বছরের বৃদ্ধা, তার কি পতি হবে? পতির প্রয়োজন আছে না পুত্রের প্রয়োজন আছে না রূপের প্রয়োজন আছে? ধন দাও, জন দাও। কিন্তু মহাপ্রভু বললেন না, এই ন ধনং ন জনং ন সুন্দরী কবিতায়াং, আমার ধন চাই না, জন চাই না, সুন্দরী কবিতা চাই না, কেবল আমাকে অহৈতুকী ভক্তি প্রদান করো, যে ভক্তির কোনো হেতু নাই, আমার ধন কোনো কিছু নাই, কেবল আমি তোমাকে ভালোবাসি তো ভালোবাসি। কি বাবা, তাই তো নাকি? আমি কৃষ্ণের কে ভালোবাসি তো ভালোবাসি। গৌর সুন্দর সুন্দরকে নিয়ে সবাই পরিক্রমা করলাম, কিসের? গৌর সুন্দরকে ভালোবাসি তো ভালোবাসি, ব্যাস, এর বেশি প্রয়োজন নাই। তাই এখানে আজকে বাবা আজকে এখানে বিশ্রাম। যদি রাধারানী যদি কৃপা করেন, আপনার যদি কৃপা থাকে, আবার কোনোদিন আপনাদের সাথে মিলিত হব, এসে আপনাদের চরণে আবার কিছু হরিকথা আস্বাদন করব। ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দ রে, ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে তরহ এ ভব সিন্ধুরে। শীত আতপ বাত বরিশন এ দিন যামিনী জাগিরে। বিফলে সে বিনু কৃপণ দূরজন চপল সুখ লব লাগিরে। এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর তিথিরে। কমল দল জল জীবন টলমল ভজহু হরি পদ নীতি রে। ভজহু রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দ রে। কমল দল জল জীবন টলমল ভজহু হরি পদ নীতি রে। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন পাদ সেবন দাসরে। পূজন সখী জন আত্মনিবেদন গোবিন্দ দাস অভিলাস রে। ভজহু রে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে।
অভয় চরণার বৃন্দরে ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন, অভয় চরণার বৃন্দরে ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন, অভয় চরণার বৃন্দরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই করতালি দিয়ে কিন্তু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শ্বেতাং শ্বেতাং নিত্য জ্ঞতাং জ্ঞতাং মুদাং চিন্ততাং চিন্ততাং ভক্ত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত।